মহান আল্লাহ তাআলার সামনে লাখো কোটি শুকরিয়া আদায় করে যে মহান মনিব আমাদেরকে তার মহান হুকুম এশার নামাজের পরে আবার এই দিনই একটা মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে বসার মতন তৌফিক দিচ্ছেন, এজন্য আবার শুকরিয়া দান বলে আলহামদুলিল্লাহ। মাগরিবের আগে যে আলোচনা করতেছিলাম ইলমে দ্বীনের গুরুত্ব সম্পর্কে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের জীবনের সমস্ত সমস্যার সমাধান কোরআনের মাঝে রাখছেন। এবং আলোচনা চলছিল একজন বেদুইন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাছে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শুনতে চাইলেন। এক এক পর্যায়ে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণী করে বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুম বাবুহা, আমি আল্লাহর নবীজি হলাম যে ইলমে দ্বীনের শহর, সে ইলমে দ্বীনের দরজা হযরত আলী। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সিদ্ধান্ত শুনে তিনি তিনার সিদ্ধান্ত পাল্টায় দিলেন। বুকের সাথে তাকে জড়ায় ধরে বললেন, লাউলা আলিয়ুন লাহালাকা ওমর, হে আলী তুমি যদি না হইতা তাহলে আমি ওমর হালাক হয়ে যাইতাম, ধ্বংস হয়ে যেতাম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেন, আল্লাহ রব্বুল আলামিন দুই কারণে দুনিয়ার মধ্যে মানুষকে সম্মান দেন। দুই কারণে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সম্মান দেন। তার মধ্যে একটা হলো দুনিয়ার মধ্যে যে ব্যক্তির টাকা পয়সা আছে, ক্ষমতা আছে, অর্থবিত্ত আছে, এই লোককে মানুষ দুনিয়ার মধ্যে সম্মানের চেয়ার দেয়। দ্বিতীয়ত, যেই ব্যক্তির মধ্যে ধর্মীয় এলেম আছে, জ্ঞান আছে, ধর্মীয় শিক্ষা আছে, এলেমওয়ালাকে, আমলওয়ালাকে মানুষ সম্মানের চেয়ার দেয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, ও আল্লাহ, আপনার প্রতি আমি খুশি হয়ে গেলাম, আপনি আমাকে টাকা পয়সা দেন নাই, ক্ষমতা দেন নাই, ক্ষমতার চেয়ার আপনি আমাকে দেন নাই, ক্ষমতার চেয়ারের সম্মান দেন নাই, কিন্তু আপনি আমাকে এলমে দ্বীনের যেই সম্মান, ধর্মীয় যেই জ্ঞান, এই জ্ঞানের সম্মান আপনি আমাকে দিছেন। আমার সম্পর্কে নবীজি বলছে, আমি হলাম যে এলমে দ্বীনের শহর, এই এলমে দ্বীনের দরজা হযরত আলী।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও আল্লাহ, সম্মানের চেয়ার দিয়ে আপনি আমাকে ধন্য করছেন, সম্মানের চেয়ার আপনি দিছেন, টাকা পয়সার চেয়ার দেন নাই, আপনার প্রতি আমি খুশি হলাম। কারণ টাকাওয়ালার টাকা আজ আছে কাল থাকবে না, এলেমওয়ালার এলেম সিনার মধ্যে একবার ঢুকবে, বের হবে না। টাকাওয়ালার যত টাকা পয়সা বাড়ে, টাকাওয়ালার যত চিন্তা বাড়ে, টেনশন বাড়ে, এলেমওয়ালার যত এলেম বাড়ে তত তার ধাম বাড়ে, কদর তার কদর বাড়ে। টাকাওয়ালার যত টাকা বাড়ে তত তার শত্রু বাড়ে, এলেমওয়ালার যত এলেম বাড়ে তত তার বন্ধু বাড়ে। টাকাওয়ালার যত বেশি বয়স হয় মানুষ তাকে ঘৃণা করে, এলেমওয়ালার যত বেশি বয়স হয় মানুষ তাকে আরো বেশি সম্মান করে। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, ও আল্লাহ, আপনি আমাকে ক্ষমতার চেয়ার দেন নাই, আপনি আমাকে টাকা পয়সা দেন নাই, অর্থ সম্পদ দেন নাই, কিন্তু ধর্মীয় জ্ঞান দিছেন, এলেম দিছেন, এজন্য আমি আপনার প্রতি খুশি হয়ে গেলাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাই ইউরিদিল্লাহু খায়রান ইউফাক্কিহু ফিদ্দীন। এই দিন আল্লাহ তাআলা শুধু তাদেরকেই দেন যাদেরকে আল্লাহ তাআলা মনোনীত করেন, যার কল্যাণ চান, মঙ্গল চান। এই ইলমে দ্বীনের মজলিসের এত দাম, এত দাম, এত দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা। ইলমে দ্বীনের যেই মজলিসটা হয়, এই মজলিসটার এত দাম, ষাট বছর নফল ইবাদত যদি মানুষ যদি করে, এর মধ্যে যে সওয়াব হবে কিছুক্ষণ সময় এই ইলমে দ্বীনের মজলিসের মধ্যে যদি তারা কাটায়, তাহলে এর থেকে আরো উত্তম সওয়াব হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। নিশ্চয়ই সমস্ত নর নারী যারা আছে তাদের উপর ধর্মীয় যেই শিক্ষা, ধর্মীয় যেই জ্ঞান, এটা শিক্ষা করা ফরজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। কোরআনকে জানার জন্য, বোঝার জন্য, গ্রহণ করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন এটা সহজ করে দিলাম। ধর্মীয় কিতাব, ধর্মীয় জ্ঞান, এটা এলমে দিন অর্জন করা মানুষের উপর যতটুক পর্যন্ত আমাদের চলতে ফিরতে ইসলামের হুকুম আহকাম বিধিবিধানগুলো মানতে দরকার হয়, এতটুকু পর্যন্ত শিক্ষা করা ফরজ। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ ভাষাবিদ তিনি একটা কথা বলেন, যদি তুমি তোমার সন্তানকে রিট লেখা শেখা, রিট পড়া শেখাও, রাইটিং লেখা শেখাও, যদি তুমি তাকে বীজগণিত শেখাও, পাটিগণিত শেখাও, ভূগোল শেখাও, তুমি দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু যদি তুমি তাকে শিক্ষা দাও, কিন্তু রিলিজন যদি তুমি তাকে ধর্ম শিক্ষা না দাও, তোমার এই ছেলে দুনিয়ার মধ্যে যত বড় শিক্ষিত হবে সে হবে রাস্কেল, বড় বেয়াদব।
তুমি তোমার সন্তানকে যত বড় শিক্ষা দাও, যত কিছু শিক্ষা দাও, ধর্মীয় এলেম, ধর্মীয় জ্ঞান যদি তার ভিতরে যদি না থাকে, তার ভিতরে যদি আল্লাহর ভয় যদি না থাকে, পরকালের জবাবদাহির ভয় যদি না থাকে, আল্লাহ তাআলার সামনে সব কিছুর হিসাব দিতে হবে এই ভয় যদি তার ভিতরে না থাকে, সে যদি আল্লাহ তাআলাকে ভয় না করে, সে হবে বড় রাস্কেল, সে হবে সবচেয়ে বড় বেয়াদব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ওহে ঈমানদারগণ, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করো। এলমে দ্বীনের একটা অন্য একটা নাম হলো আল্লাহ তাআলার ভয়। যার ভিতরে এলেম আছে, জ্ঞান আছে, সে কাকে ভয় করবে? আল্লাহকে ভয় করবে। আর যে ব্যক্তি আল্লাহ তাআলাকে ভয় করবে, ওই ব্যক্তি দুনিয়ার মধ্যে যত রকমের অন্যায়, অপরাধ, খারাপ কাজ আছে সব কিছুর থেকে সে বিরত থাকবে, সব কিছুর থেকে সে ফারেক থাকবে। জোরে বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, ফিরেও সে কোনো সময় তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। তা আল্লাহর ভয় যদি আমাদের ভিতরে যদি সৃষ্টি করতে হয়, তাহলে ধর্মীয় এলেম, ধর্মীয় জ্ঞানের কোনো বিকল্প নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, নিশ্চয়ই ওলামারা, আলেমরা আল্লাহ তাআলাকে সর্বাধিক ভয় করে, এবং আলেমরা হলো নবীগণের ওয়ারিস। আল্লাহ তাআলা এই ধর্মীয় এলেম, ধর্মীয় জ্ঞান আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা করে আমাদের জীবনে যাতে এটা প্রয়োগ করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।